আমরা ঝগড়া করি না। তো আমরা ইংরেজি উই, আর ঝগড়া করা ইংরেজি কোয়ারেল, আর না ইংরেজি নো। তাহলে যদি বলি we quarrel no, কোনো সেন্টেন্স দাঁড়াবে? দাঁড়াবে না। ঠিক যেমনটি দাঁড়াবে না যদি এখানে বলি না করি ঝগড়া আমরা, বা এইভাবে উল্টোপাল্টা যদি সাজিয়ে দিই তাহলে তেমন বাংলা শব্দ হয় না, তেমনি ইংরেজি ওয়ার্ডগুলোকে হুবহু বাংলা মতন পাশাপাশি সাজালে একটা সেন্টেন্স তৈরি হয় না। কেন হয় না? কারণ ইংরেজিতে সেন্টেন্স তৈরি করার একটা নিয়ম হলো প্রথমে সাবজেক্ট, তারপর ভার্ব, তারপর অবজেক্ট। এখন সাবজেক্ট কাকে বলে জানতে হবে, তাতে যার সম্বন্ধে বলা হয় বা যে কাজ করে তাকে বলে সাবজেক্ট। এখানে দেখো বলেছে আমরা ঝগড়া করি না, তো কারা করে না ঝগড়া, বা কে কাজটা করে না, বা কার সম্বন্ধে বলেছে, আমরা সম্বন্ধে বলেছে। তাহলে প্রথমে কী দিতে হবে? আমরা, এটাই হলো সাবজেক্ট। এখানে দিয়েছে দেখো আমরা, আমরা ইংরেজি we, subject দিয়েছি। এবার সাবজেক্টের পর কী দেবো? ভার্ব দেবো। ভার্ব কাকে বলে? অর্থাৎ যে ওয়ার্ডের দ্বারা কোনো কাজ করা বোঝায় তাকে বলে ভার্ব। এখানে কোন ওয়ার্ডের দ্বারা কাজ করা বোঝাচ্ছে? এটা ঝগড়া করা। কিন্তু এখানে বলেছে না, ঝগড়া করি না। তো যখন না থাকবে তখন কি দেবো? Do not, একটা অক্সিলারি ভার্ব দিয়ে দেবো, we do not. তারপর কি দেবো? ভার্ব দেবো, কোয়ারেল। বোঝা গেল? We do not quarrel. কিন্তু শুধু যদি এখানে বলা থাকে আমরা ঝগড়া করি, তাহলে কী দিতাম? We quarrel, subject হতো, ভার্ব হতো। কিন্তু এখানে যেহেতু বলেছে করি না, সেজন্য সাবজেক্ট আর ভার্বের মাঝখানে অক্সিলারি ভার্ব do দিয়ে নট বসাতে হবে, we do not. যেমন আমি যাই, I go, আমি যাই না, I do not go. ঠিক আছে? ডুটা অক্সিলারি ভার্ব আর নটটা অ্যাডভার্ব। নটটা কেন অ্যাডভার্ব? কারণ এ কার সম্বন্ধে বলেছে? এর সম্বন্ধে বলেছে, ভার্বের সম্বন্ধে। যে ওয়ার্ড ভার্বের সম্বন্ধে বলে তাকে অ্যাডভার্ব বলে। না করি না, কি করি না? তাতে ঝগড়া করি না। বোঝা গেল? তারপর দেখো এখানে বলছে সে কি তোমার জন্য অপেক্ষা করে? এখানে কোশ্চেন মার্ক দেওয়া আছে, জিজ্ঞেস করেছে। তো জিজ্ঞেস করা তাহলে কী হবে? এই অক্সিলারি ভার্ব যেগুলো দিচ্ছি সেটা আগে চলে আসবে, সাবজেক্টের আগে। থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার হলে ডাজ দিতে হয়, আর ফার্স্ট পারসন সেকেন্ড পারসন হলে ডু দিতে হয়। এটা হচ্ছে ফার্স্ট পারসনের প্লুরাল নাম্বার, সেজন্য ডু হয়েছে, কিন্তু এখানে থার্ড পারসন হিটা, সেজন্য তার আগে ডাজ হবে। এবার বলেছে সে কি তোমার জন্য অপেক্ষা করে, তখন কী হবে? Does he wait for you. ডাজটা auxiliary verb আগে দিয়ে দিলাম, ডাজটা অক্সিলারি ভার্ব আগে দিয়ে দিলাম, কোশ্চেন মার্ক আছে বলে। এবার সাবজেক্ট দেবো, এটা সাবজেক্ট ডাজ he. তারপর কী দেবো? ভার্ব, এটা ভার্ব, সাবজেক্টের পরে ভার্ব, ডাজ he wait, অপেক্ষা করে। কার জন্য অপেক্ষা করে? তোমার জন্য, ফর you. বোঝা গেল? এটা অক্সিলারি ভার্ব, এটা সাবজেক্ট, এটা মেন ভার্ব, এটা প্রিপোজিশন, আর ইউটা অবজেক্ট। তারপর দেখো এখানে বলছে ছেলেটি কোন ফল খায় না।
তো এখানে সাবজেক্টকে কে খায় বা কে খায় না, ছেলেটি খায় না, তো ছেলেটি সাবজেক্ট দেবো দা বয়। কিন্তু বলেছে কোন ফল, তো প্রথমে কোন ফল দিয়ে দিল which fruit, which fruit the boy does not eat, খায় না বলেছে সেজন্য ডাজ not. যদি বলতো ছেলেটি কোন ফল খায়, which fruit the boy eat বলা হতো, কিন্তু না বলেছে বলে ডাজ not দিয়ে দিলাম। সাবজেক্ট আর ভার্বের মাঝখানে ডাজ নটটা বসে যাবে নেগেটিভ থাকলে, ঠিক আছে? প্র্যাকটিস করবে, প্র্যাকটিস করলে বোঝা যাবে। তো আমি এইভাবে এখান থেকে এতটা তোমাদেরকে বোঝাচ্ছি। আমাদের এটা লাস্ট পড়া ছিল, যারা করেছিলে তারা মিলিয়ে নেবে, আর যারা করেনি তারা আমার ভিডিওটা দেখে বুঝে আবার না দেখে করবে। তো চলো, আমি তোমাদেরকে সকলকে রণধীর আমি youtube.com চ্যানেলে স্বাগত জানাই। আমি পড়াচ্ছি ডাফ অ্যান্ড ডেটা ট্রান্সলেশন বই থেকে Bengali to English translation, আর তোমরা দেখছো আমার সঙ্গে ইংলিশ লার্নিং ক্লাস। এরপর দেখো এখানে বলেছে 39 নম্বর, একজন মা কি তার সন্তানকে ভালোবাসেন না? কোশ্চেন মার্ক আছে, তাহলে প্রথমে ডাজটা আগে দিয়ে দেবো, এবার না বলা আছে সেজন্য নট হবে। ডাজ not a mother, এটা subject, love her child, question mark আছে বলে ডাজটা আগে দিয়েছি, না বলা আছে বলে নটটা দিয়েছি। এ মাদার সাবজেক্ট, লাভটা ভার্ব, এবার কাকে? তার সন্তানকে, হার চাইল্ড, এটা অবজেক্ট। তো এইভাবে প্রথমে সাবজেক্ট, তারপরে ভার্ব, তারপরে অবজেক্ট দিতে হয়। তারপর দেখো কি বলেছে, তোমার বন্ধু কি তোমাকে সাহায্য করে না? কোশ্চেন মার্ক আছে এবং নাও আসে, তাহলে কি করব? প্রথমে ডাজ not দিয়ে দিলাম, ডাজ not, তারপর সাবজেক্ট দাও your friend, does not your friend, subject হলো, এবার ভার্ব কি? হেল্প। তোমার বন্ধু কি তোমাকে সাহায্য করে, সাহায্য করা ইংরেজি কি? হেল্প, আর তারপরে ইউ, তোমাকে অবজেক্ট। বোঝা গেল? তাহলে does not your friend help you. Next দেখো, তৃষা কি সাঁতার জানে? এখানে না বলাটাই, শুধু জানা জিজ্ঞেস করেছে কোশ্চেন মার্ক, তাহলে ডাজটা আগে দিয়ে দেবো। ডাজ তৃষা, এটা সাবজেক্ট, নো, নো মানে জানা, এটা ভার্ব, এটা সাবজেক্ট, এটা ভার্ব, সুইম। তৃষার সম্বন্ধে বলেছে, প্রথমে দিয়েছে তৃষা, এবার কি সাঁতার জানে, ভার্ব কোনটা? জানাটা ভার্ব, এটা verb, subject verb. Does Trisha know, জানে, কি জানে? সাঁতার, swim. Does Trisha know swim, বা সুইমিংও বলতে পারো। নিশা কি দিশাকে সাহায্য করে? ডাজ নিশা, কার সম্বন্ধে বলেছে? নিশার সম্বন্ধে, তো সাবজেক্ট কোনটা? নিশা। তো দিয়েছি ডাজ নিশা কি করে? সাহায্য করে। Help verb, subject verb, Disha কাকে? দিশাকে, এটা অবজেক্ট। তাহলে দেখো কোশ্চেন মার্ক করেছে বলে ডাজটা আগে দিয়েছি, আর কার সম্বন্ধে বলেছে? নিশার সম্বন্ধে, তো দিয়েছি সাবজেক্ট এটা নিশা। নিশা কী করে? এবার ভার্ব করো, সহযোগিতা কোন করে, সহযোগিতা করা কি হেল্প, কাকে করে? দিশাকে, এটা object. Does Nisha help Disha? তারপরে মনীষা বিদিশাকে চেনে না, তো সাবজেক্টকে কে চেনে বা চেনে না? মনীষা, তো সাবজেক্ট হবে কি? মনীষা। প্রথমে সাবজেক্টটা খুঁজে বার করতে হবে, তাহলে দেখবে ইংরেজি সেন্টেন্সটা তৈরি করতে পারবে। দিলাম মনীষা সম্বন্ধে বলেছে। এবার মনীষা কি কি কাজ করে বা করে না? চেনা, চেনে না। তো চেনা ইংরেজি কি? নো, না বলেছে সেজন্য ডাজ not দেবো। তার মনীষা ডাজ not know, এটা সাবজেক্ট, ডাজটা auxiliary verb, not adverb, নোটা মেন ভার্ব। চেনে না, কাকে চেনে না? বিদিশাকে, বিদিশা, এটা অবজেক্ট। তাহলে হলো Manisha does not know Bidisha. Subject, এটা ভার্ব, এটা অক্সিলারি ভার্ব, এটা অ্যাডভার্ব, এটা মেন ভার্ব, এটা অবজেক্ট। তারপর দেখো বলেছে আমরা গরিবদেরকে অসম্মান করি। অসম্মান করা ইংরেজি ডিসঅনার বা ডিসরেসপেক্ট বলেছে। তাহলে সেন্টেন্সটা কীভাবে বানাবো? কারা কাজটা করে? আমরা। আমরা ইংরেজি কি? উই. করি না বলেছে, নো, না হবে তার জন্য। তাহলে আমরা ইংরেজি উই প্রথমে দিলাম। এবার কি? ডিসঅনার, ডিসঅনার মানে অসম্মান করা, কিন্তু করি না বলেছে, তাহলে তার জন্য কী করতে হবে? Do not. এই উই আছে, দেখো আগের চ্যাপ্টারে উই থাকলে কি দিয়েছিলে? উই থাকলে do not দিয়েছো, তাহলে এখানেও do not হবে। We do not, এখানে ডু নটটা দিয়ে দেবে, এখানে do not, ঠিক আছে? We do not, আমরা করি না। যদি বলা থাকতো করি, তাহলে কী হতো? We dishonour, subject হতো ভার্ব হতো, না বলেছে সেজন্য do not হবে। We do not dishonour, subject, তারপর অক্সিলারি ভার্ব, অ্যাডভার্ব, আর একটা main verb. We do not dishonour কাকে? অর্থাৎ the poors, গরিবদেরকে। বোঝা গেল? তো আশা করি আমি বোঝাতে পারলাম আপনাদেরকে। তো যারা আগে থেকে করেছিল ভিডিওটা তারা দেখে নেবে, আর যারা করোনি বা আমার নতুন ভিডিওটা দেখলে তাদেরকে বলবো ধৈর্য ধরে স্কিপ না করে আমার চ্যানেলটা ভিডিওটা দেখবেন, তাহলে দেখবেন ঠিক ইংরেজি শিখতে পারবেন। আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশের যে বেল আইকনটি আছে ওটা প্রেস করে দেবেন, তাহলে দেখবেন যখন আমি নতুন ভিডিও করব তখন আপনাদের কাছে সহজে চলে যাবে। এভাবে আমরা প্র্যাকটিস করব, প্র্যাকটিস করতে করতে আমরা ইংরেজি শিখব। যেমনটি বলি আমি যে শুধু আমার ভিডিও দেখে গেলেই হবে না, ভিডিও দেখার পর অবশ্যই প্র্যাকটিস করতে হবে। এরপরে আমি পড়া দেবো এই 63 পাতা এখান থেকে। তুমি কি তোমার কর্তব্যে অবহেলা করো না? সে কি কোনো ভুল করে না? বিপাশা কি তার বোনের সাথে ঝগড়া করে? তোমরা কি এটা অনুভব করো না? সোনালি ওকে বিরক্ত করে না? শিক্ষক মহাশয় কি ছাত্র ছাত্রীদের শাস্তি দেন না? এটা করবো, এটা আমি পড়া দিচ্ছি, এতটা থেকে এতটা করবেই। আর একটা কথা বলে রাখি, আমি দিন 15 একটু ব্রেক নেব, বাইরে বেড়াতে যাব। তো আশা করি আমি যেখানে বেড়াতে যাব তোমাদেরকেও সেখানকার ভিডিও তুলে আমি তোমাদেরকে দেখাবো, ছাড়বো, তোমরাও এনজয় করবে। তো এই জন্য আমি একটু বেশি পড়া দিয়েছি, ওটা তো করবে, আর পারলে তার সঙ্গে এই পাতাটাও গোটাই করে রাখবে, ঠিক আছে? এবং পুরনো পড়াগুলো মাঝে মধ্যে দেখবে। এখানে এই পড়াতে কি বলা আছে যে আগে 4টি চ্যাপ্টার, মানে আমরা আরম্ভ করেছিলাম কোথা থেকে, বি ভার্ব থেকে, অ্যাম is আর থেকে। তো সেই 4টি যা শিখলাম তার নিচে বাক্যগুলি অনুবাদ করে শেখাটা যথাযথ হয়েছে কিনা পরীক্ষা করে নাও। প্রত্যেক বাক্যের একেবারে নির্ভুল অনুবাদের জন্য 2 নম্বর, একটা পরীক্ষা হবে আর কি, ঠিক আছে? 2 নম্বর করে নিজেরাই করে প্রথমে করবে, তারপরে পুরনো খাতাটা দেখে নেবে, নিজেরাই নাম্বার দেবে। যদি নির্ভুল থাকে 2 নম্বর, আর যদি একটু ভুল যায় তার জন্য 1 নম্বর দেবে। তাহলে নিজেরা কতটা শিখলে বা শিখলে না সেটা বুঝতে পারবে। যদি পুরনো খাতা না হয়ে থাকে তাহলে আমার আগের ভিডিওটা দেখে নেবে, সেখান থেকে মিলিয়ে নেবে, ঠিক আছে? তো তোমাদের সঙ্গে আমার আবার দেখা হবে 15 দিন পর। আশা করি তোমরা ভালো থাকবে। আমি একটু ব্রেক নিয়ে ঘুরে আসবো। কোথায় গেলাম না গেলাম এখন সাসপেন্স রাখছি, যখন ভিডিও ছাড়বো তখন আশা করি তোমরা নিশ্চয়ই বুঝতে পারবে। ওকে, তো আশা করি তোমাদের ভিডিওটি ভালো লাগলো। যদি ভালো লেগেছে বা কিছু শিখতে পেরেছো তাহলে অবশ্যই লাইক করবে, আর যারা নতুন দেখলেন তাদেরকে বলবো সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে আমারও এনার্জি বাড়বে আপনাদেরকে নতুন নতুন আরও ট্রান্সলেশন শেখাতে, এবং যেমন আপনারা শিখবেন তেমনি পাশাপাশি আপনাদের ছেলে মেয়েদেরকেও শেখাতে পারবেন। ওকে, তাহলে আজকের মতো রাখি, আবার দেখা হবে 15-16 দিন পর। Okay, thank you.